কিরে বকুল, কেমন আছোস? তোর তো দেখাই পাওয়া যায় না এখন। হ্যাঁ কইছে, তোমারে তো দেখা পাই না আমি এখন।
আচ্ছা, প্রথমে যে আপনি ভিডিওটা দেখতে পেলেন সেই ভিডিওটা আপনাদের আজকে তৈরি করা শেখাবো, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে একদম পিচির মতো আপনি ভিডিও বানাতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। অনেকে বলেন যে মোবাইল দিয়ে আসলে ভিডিও বানানো সম্ভব কিনা, আপনি এই ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তার আগে একটা কথা বলি সবার উদ্দেশ্যে, আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান, আমাদের কিন্তু এখন ষষ্ঠ ব্যাচ চলতেছে, মানে ভর্তি চলতেছে। যদি ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারবেন। এই যে আমাদের এখানে ড্রাইভ লিঙ্কে আমি কিন্তু ক্লিক করতেছি, তারপর হচ্ছে এখানে আমাদের এই যে মোবাইল দিয়ে অ্যানিমেশন শিখুন, অ্যানিমেট উইথ RUMON, এটা ক্লিক করলে আপনি বেসিক ক্লাসগুলো পেয়ে যাবেন। যে বেসিক ক্লাসগুলো আছে এখানে আমি ক্লিক করতেছি, এখানে বেসিক ক্লাসগুলো আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে কি বিশটা বাইশটার মতো, এবং হচ্ছে আমাদের লাইভ ক্লাসে বিশটা বাইশটার মতো হবে। যদি আপনি ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারেন, বাংলাদেশি ইন্ডিয়ান হলে আপনি ভর্তি হতে পারবেন। তারপর হচ্ছে কিছু পিএনজি ফাইল পাবেন, তারপর হচ্ছে ক্যারেক্টার পাবেন, ব্যাকগ্রাউন্ড পাবেন, তারপর হচ্ছে অ্যানিমেশন ভিডিও বানাবো। আচ্ছা, আমাদের প্রথমে যে ভিডিওটা ছিল, প্রথমে ভিডিওটা ছিল দুই বন্ধু কথা বলতেছে এরকম টাইপের একটা অ্যানিমেশন, সেটা আমরা মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করবো এবং ক্যারেক্টার যেগুলো আছে ক্যারেক্টারগুলো আমরা আইবিএস ফোন আগে থেকে ডিজাইন করে নিয়েছি। আচ্ছা, আমাদের এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটাতে আমি ক্লিক করলাম এবং এই ব্যাকগ্রাউন্ডটা আমরা প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করবো, যেহেতু ব্যাকগ্রাউন্ডের মানে যেটা বসে থাকবে সেটা একটু দূরে আছে, এই যে আমরা প্লাস প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করব, সমান চিহ্নতে ক্লিক করব, এটা একটু বড় করে নিব। আচ্ছা, বড় করে নেওয়ার পর আমরা এখান থেকে যে কাজটি করব, আমরা এখান থেকে লেয়ারে ক্লিক করব, এরপর হচ্ছে কি মিডিয়াতে ক্লিক করব। হচ্ছে আমাদের যে ক্যারেক্টারগুলো ডিজাইন করেছি সেটা হচ্ছে কি আমাদের নিয়ে আসতে হবে। আচ্ছা, এখান থেকে আমাদের দুইটা পা নিয়ে আসবো, এখান থেকে একটা পা নিলাম, এখান থেকে আরেকটা পা নিলাম। আচ্ছা, এই পাগুলো কিন্তু এর মাথা চলে এসেছে, এটা আমরা ভিতরে ঢোকাই দিব। আচ্ছা, এই যে লাল দাগ থেকে আমরা কাজ করব এখন। আচ্ছা, এখান থেকে আমাদের একটা পা ক্লিক করে ছোট্ট করে নিব, এই যে পাটা ক্লিক করে আমরা ছোট করে নিলাম, একদম সেম পিচির মতো আপনি ভিডিও বানাতে পারবেন। এরপর হচ্ছে এই যে আমাদের পাটা আছে, এই পাটা আমরা এই দিকে রাখবো না, সেক্ষেত্রে একটু ঘুরাই নেব, ট্রান্সফর্মে ক্লিক করব এবং এই সাইডটা ক্লিক করব, মনিটরিং ক্লিক করার পর এই সাইডটা ক্লিক করব, এই দিকে ঘুরাই দেবে। একদম একটু ছোটো করে আমরা এখান থেকে একুরেটভাবে বসাই দিব। দেখেন আমাদের কিন্তু দুইটা ক্যারেক্টার বসাই দেওয়া হয়ে গেছে, উপরে পাটা একটু ছোট হয়ে গেছে, আর একটু জুম করে নিব। আচ্ছা, আমাদের এখানে দুইটা ক্যারেক্টারের পা হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এখান থেকে আবারও লেয়ারে ক্লিক করতে হবে। আপনাদের কিন্তু এইভাবে ক্যারেক্টারগুলো আনতে হবে। আবার মিডিয়াতে ক্লিক করবেন, আপনি এই ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আপনি পিকচারে ক্লিক করবেন, তারপর হচ্ছে কি আমাদের ক্যারেক্টারের যে উপরের অংশটুকু আছে আমরা একটা বডিটা নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে একটা বডি নিলাম, তারপর হচ্ছে এখান থেকে আরেকটা বডি নিলাম, দুইটা বডি আমরা নিলাম। আচ্ছা, একটা বডি ছোট্ট করে নিব, একদম হচ্ছে একুরেটভাবে বসাই দিব। তারপর হচ্ছে পরবর্তী উপরের বডিটা আমরা ক্লিক করব। এই বডিটা আমাদের যেহেতু পাটা ঘুরাই নিয়েছে সেক্ষেত্রে বডিটা ঘুরাই নিতে হবে। ট্রান্সফর্মে ক্লিক করব এবং হচ্ছে কি আপনি কোনো কিছু ঘুরাইতে চাইলে মনিটরিং ক্লিক করার পর এই সাইডটা ক্লিক করবেন। আচ্ছা, এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি একদম একুরেটভাবে বসিয়ে দিতে হবে, একটু সর করে।
এই যে আমরা বসাই দিলাম এবং হচ্ছে এই যে বডিটা এটাও কিন্তু বসে গেছে, আমাদের দুইটা বডি কিন্তু হয়ে গেছে কাজ। এখন আমাদের চাইলে আমরা মাথাটা নিয়ে আসতে পারি। আচ্ছা, মাথাটা নিয়ে আসবো। মাথা নিয়ে আমাদের কিন্তু ক্লাস আছে দুইটা, যেটা হচ্ছে একটা কীভাবে চোখের অ্যানিমেশন করবেন, একটা হচ্ছে কথা বলাবেন। এই যে বেসিকগুলো যদি আপনি যদি না শেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে কাজগুলো করতে পারবেন না। একদম দেখেন আপনি পিসির মতো ভিডিও বানাতে পারবেন। এই যে এখান থেকে একজনের কথা বলার ভিডিও নিয়ে আসলাম বা একটা কথা বলার অ্যানিমেশন নিয়ে আসলাম এবং হচ্ছে পরবর্তী যে আরেকটা কথা বলা না বলে এরকম একটা অ্যানিমেশন। আচ্ছা, এখান থেকে আমাদের একটা যেখানে হচ্ছে এখানে দেখেন দুইটা ক্যারেক্টারের মুখ কথা বলতেছে না, সেক্ষেত্রে আমাদের একটু পরিবর্তন করতে হবে। আচ্ছা, একটা আমরা কাজ করি আগে। এই যে আমরা এখান থেকে মাথাটা নিয়ে আসলাম এবং সুন্দর করে আমরা একটা গ্রিন স্ক্রিন রিমুভ করে দিব। এটা গ্রিন স্ক্রিনভাবে রেখে দিয়েছিলাম, তারপর ক্রোমাকে ক্লিক করব, এটা ইনেবল করে দিব। এই যে ইনেবল করে দিলাম, এটা হচ্ছে কাস্টমাইজ করে একটু বসাই নিব এবং সুন্দর করে আমরা অ্যাকুরেটভাবে একটু ছোট করে একটু বসাই দিব। এই যে আমরা বসাই দিলাম। এখন আমাদের এখান থেকে আমাদের জাস্ট লেয়ারে ক্লিক করব, তারপর হচ্ছে কি মিডিয়াতে ক্লিক করব। এরপর হচ্ছে কি আমাদের এখান থেকে জাস্ট আমরা একটা ক্যারেক্টার কথা বলেছে এরকম এই মুখটা নিয়ে আসবো। আচ্ছা, এই যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা কথা বলতেছে, এই ক্যারেক্টারটা আমরা নিয়ে আসলাম এবং এই ক্যারেক্টারটা আমরা চাইলে ঘুরাই দিব, একটু একটু হইলেও ঘুরাই দিব। আচ্ছা, ঘুরাই দেওয়ার পর ট্রান্স সরি এখান থেকে ঘুরাই দিব। ঘুরাই দেওয়ার পর আমরা এখান থেকে আমরা ক্রোমাকে অপশানটা ক্লিক করে এই গ্রিন স্ক্রিন যেটা আছে এটা এনেবল করে আমরা রিমুভ করে দিব এবং সুন্দর করে আমরা এখন বসাই দিব। এখন দেখেন আমরা এখন সুন্দর করে এই যে বসাই দিলাম, আমাদের দুইটা ক্যারেক্টার কিন্তু চলে আসছে, কিন্তু এখনও দেখেন মানে হাত এখনও আনতে পারিনি। লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, এইভাবে ধীরে ধীরে কাজগুলো করবেন। আপনি একটা ক্যারেক্টার ডিজাইন করে রাখেন, পরবর্তী কাজগুলো আপনি নিজে থেকে করতে পারবেন। আর হচ্ছে আপনি যদি এই যে কাজটা শিখে রাখেন, এই কাজটা অনুযায়ী আপনি এটা ভিডিওটা আপনি সেভ করে রাখবেন। এই ভিডিও সেভ করা অনুযায়ী আপনি পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি অ্যাকুরেটভাবে বানাইতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমাদের এক এক করে সবগুলো বসাই দিই। আমি কিন্তু একবারে কয়েকটা নিয়ে এসেছি। এবং হচ্ছে কি আমাদের এখান থেকে এই যে আমাদের উপরের অংশটুকু ছোট্ট করে নিতে হবে এবং সুন্দর করে বসাই দিতে হবে। যেহেতু আমরা এই ঘাটটা ঘোরাই নেই সেটা অ্যাকুরেটভাবে থেকে থাকবে। আচ্ছা, সেম একইভাবে এটাতে ক্লিক করতে হবে এবং আমরা চাইলে এই হাতটা একটু কপি করে ডুপ্লিকেট ফ্রেম করে আমরা একটু ঘুরাই নিব। এই যে আমরা এখান এই যে আমরা এখান থেকে মনিটরিং ক্লিক করে ঘুরাই নিলাম এবং হচ্ছে সুন্দর করে বসাই দিলাম। এবং হচ্ছে কি আমাদের এখান থেকে যে এই হাতটা আছে, উপরে যে হাতটা আছে এই হাতটা এবং সুন্দর করে বসাই নিব। এখন এটা হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমরা এখান থেকে দেখব, যেহেতু এই হাতটা আমরা নিচে নামাই দেবো বা উপরে ওঠাই দেবো, সেক্ষেত্রে আমরা উপরের হাত যেটা আছে এটা যেটা ডুপ্লিকেট করে নিলাম, এই হাতটা থ্রিটা এখানে ক্লিক করব, সেন্ড টু ব্যাকে ক্লিক করব, এটা একদম বডির নিচে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখন আমরা বডিটা ক্লিক করব।
এবং হচ্ছে কি আমরা এখানে ট্রান্সফর্মে ক্লিক করব। দেখেন আমাদের কাজ কিন্তু ওকে। এখন আমাদের যে হাতটা আছে, উপরে যে হাতটা আছে, এই হাতটা ক্লিক করে একটু ছোটো করে নিব এবং অ্যাকুরেটভাবে আমরা বসাই দিলাম। এবং হচ্ছে কি আমাদের এই যে হাতটা আছে, এই হাতটা ছোট করে আমাদের এইভাবে ছোট করে এনে আমাদের এইভাবে বসাই দিতে হবে। তারপর হচ্ছে হাতের যে দেখেন আছে আঙ্গুলগুলো নিয়ে আসতে হবে। এবার এই যে কাজগুলো করতেছি এই কাজগুলো ধীরে ধীরে করতে হবে। প্লাস হচ্ছে কি আপনি যদি বেসিকগুলো না শিখেন সেক্ষেত্রে এগুলো শিখতে আপনার সমস্যা হবে। আচ্ছা, এখান থেকে এই যে বসাই দিলাম। এখন আমাদের এখান থেকে পরবর্তী যে ক্যারেক্টারের হাতটা আছে সেটা আমরা নিয়ে আসবো এবং সেম একইভাবে আমরা এখান থেকে ক্লিক করব। এই যে হাতটা ক্লিক করলাম, তারপর হচ্ছে কি আমাদের এই হাতটা ক্লিক করলাম, তারপর হচ্ছে এই হাতটা ক্লিক করলাম, তারপর হচ্ছে এই হাতটা ক্লিক করলাম, আচ্ছা এই হাতটা ক্লিক করলাম। আমি কয়েকটা হাত দুইটা হাতে নিয়ে আসলাম একইভাবে। এখন আমরা একটা একটা করে ক্লিক কাস্টমাইজ করে বসায় নেব। এখন আমরা এখান থেকে ক্যারেক্টারটা ঘুরাই নিতে হবে এই হাতটা। অবশ্যই যেহেতু আমরা ক্যারেক্টারটা হাতটা ঘুরাই নিয়েছি সেক্ষেত্রে ঘুরাই নিব। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট এই যে আমরা হাতটা বসাই দিলাম, সেম এর নিচের যে হাতটা আছে এই নিচের হাতটা আমরা ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এখান থেকে এই মনিটরিং ক্লিক করে সুন্দর করে এটাও বসাই দিব। আচ্ছা, এটাও বসাই দিব। এখন এইটা হাতটা আরেকটু বড় করব। আচ্ছা, বড় করে নিলাম। প্লাস হচ্ছে নিচের হাতটা সুন্দর করে এখন বসাই দিব। এবং হচ্ছে তারপরে যে নিচের হাতটা আছে নিচের হাতটাও সেম একইভাবে একটু ঘোরাই নিয়ে বসাই দিব। আমি হয়তো জানি যে আপনাদের এই কাজগুলো একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে আপনি যদি বেসিকগুলোই না জানেন সেক্ষেত্রে কিন্তু এই কাজগুলো কঠিন মনে হবে, এটা স্বাভাবিক। আচ্ছা, এবার ওপরে যে হাতটা আছে এটাতে ক্লিক করব। আচ্ছা, আমরা এখান থেকে এই হাতটা এবার এদিকে ঘুরাই দিব। আচ্ছা, ঘুরাই নেওয়ার পর সুন্দর করে আমরা এখান থেকে বসাই দিব। এখন আমাদের অলরেডি ক্যারেক্টারটা সব কিছু কাজ শেষ। দেখবেন যে এবার ক্যারেক্টারটা একটা ক্যারেক্টার কথা বলতেছে আর একটা ক্যারেক্টার দেখবেন যে চুপ হয়ে আছে। কিন্তু এখন যদি আমরা হাতের অ্যানিমেশনটা করতে চাই করতে পারবো। আচ্ছা, এখান থেকে ধরেন এই যে আমরা এখান থেকে একটু ছোটো করে নিব। আচ্ছা, এবার যদি আমরা ভিডিওটা একটু প্লে করে দেখাই আপনাদের, এই যে দেখেন আমাদের কিন্তু একটা ক্যারেক্টার কথা বলেছে, একটা ক্যারেক্টার চুপ হয়ে আছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মোবাইলের মাধ্যমে তৈরি করলাম। এবার হচ্ছে আমরা চাইলে হাতটা ডিজাইন করতে পারি, মানে নড়াচড়া করতে পারি। এটা যেটা হাত আমাদের, যে হাতটা আমাদের নড়াচড়া করবে সেই হাতটা, যে ক্যারেক্টারটা কথা বলবে সেই হাতটাই তো অবশ্যই নড়াচড়া করাইতে হবে। এই জন্য আমরা এখান থেকে ক্লিক করব, একটু বাড়াই নিব এবং এখান থেকে কি ফ্রেম পাবো, কি ফ্রেমে ক্লিক করব এবং হচ্ছে আরেকটা কি ফ্রেম নিব। দুইটা আমরা কি ফ্রেম নিলাম। সেম একইভাবে আরেকটু আমরা নিয়ে আমাদের দুইটা নেওয়ার পর আমরা এখানে ট্রান্সফর্মে ক্লিক করব এবং অ্যাঙ্গেল যেটা আছে এই অ্যাঙ্গেলটা আমাদের, সরি এই হাতটা না, একটু কাস্টমাইজ করে নিতে হবে। আচ্ছা, যেহেতু আমাদের এই হাতটা না, সেক্ষেত্রে আমাদের এখান থেকে নিচের হাতটা আমরা সিলেক্ট করতে হবে। এই যে এই হাতটা, এই যে নিচের হাতটা আমরা ক্লিক করলাম, একটু বাড়াই নিব। নেওয়ার পর এখানে প্লাস এখানে পাবো, প্লাসে ক্লিক করব, প্লাস হচ্ছে কি এখান থেকে আরেকটা প্লাস নিব, দুইটা কি ফ্রেম নিলাম। এবং হচ্ছে এখানে ট্রান্সফর্মে ক্লিক করে অ্যাঙ্গেলটা একটু ঘুরে নিব। এই যে আমরা অ্যাঙ্গেলটা ঘুরে নিচ্ছি, এটা আর একটু এই সাইডে এনে দিব, একটু নিচে নামাই দিব। এই যে দেখেন আমাদের উপরে যে হাতের অংশটুকু আছে সেটা কিন্তু ঘুরতেছে, আমরা দেখতে পারবো। এই যে উপরের অংশটুকু ঘুরতেছে। সেম একইভাবে এটাতে ক্লিক করার পর নিচের হাতটাতে ক্লিক করতে হবে, একটা কি ফ্রেম নিব। সেম এইভাবে নিয়ে পর নিচেরটাতে নিয়ে আমরা কি ফ্রেম নিব। এবং হচ্ছে আমাদের এই হাতটা যেটা আছে এই হাতটা একটু একদম আমরা ঘুরে দেবো, অ্যাঙ্গেলটা আমরা একদম ঘুরে দিব। এই যে আমরা অ্যাঙ্গেলটা একদম ঘুরে দিচ্ছি এবং হচ্ছে এটা একটু নিচে নামাই দিব এবং অ্যাকুরেটভাবে বসাই দিব এবং এটা একটু এই সাইডে এনে দিব এবং হচ্ছে এটা একটু উপরে ওঠাই দিব। এখন আমাদের একটা কাজ যেটা হচ্ছে কি, আমাদের যে হাতটা আমরা নড়াইলাম দুইটা কিন্তু একসাথে যাবে না। এই যে আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, এই দুইটা কিন্তু একসাথে যাচ্ছে না। এবার আমরা কাস্টমাইজ করে নিব এবং হচ্ছে ভিডিওটা একটু বড় করব। এটা কিন্তু আপনাদের তিন চারটা ক্লাস একত্রে আমরা কিন্তু করে দেখাচ্ছি। একদম প্রফেশনাল টাইপের যে ভিডিওটা বানাবেন সেটা হচ্ছে প্রফেশনাল ক্লাসের যে ভিডিওগুলো আছে এগুলো একটু আমি একটু একবারে দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে একটু বাড়াই নেওয়ার পর এই যে এই সেটটা একটু ক্লিক করে নেবেন। তারপর হচ্ছে আরেকটু বাড়াই নেওয়ার পর অ্যাকুরেটভাবে বসে দেবেন। এখন দেখেন আমরা হাতের যে অংশটুকু আছে সেটা একসাথে যাচ্ছে, এই যে। এবং হচ্ছে আমাদের নিচের হাতটাও সেম একইভাবে ওই অনুযায়ী আমাদের নিতে হবে। এই যে আমাদের এখান থেকে একটা কি ফ্রেম নিব, প্লাস উপরের হাতটা অনুযায়ী এই যে শেষ মাথা, এই যে আমরা নিচেরটা ক্লিক করলাম, একটা কি ফ্রেম নিব। এবং হচ্ছে কি আমাদের এখন উপরে ওঠাই দিতে হবে। এই যে অ্যাঙ্গেলটা আছে এটা ধরে এখন এইভাবে আমাদের উপরে ওঠাই দিতে হবে। আচ্ছা, এবার হচ্ছে কি আমাদের এখান থেকে আমরা যে কাজটি করব, হাতটা যদি আমরা ক্লিক করি দেখেন যে নিচের হাতটা কিন্তু সেম একইভাবে যদি না যায় বা একইভাবে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা একটা ভিডিও তৈরি করলাম যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। যদি আপনারা এইরকম অ্যানিমেশন শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম টু ডি অ্যানিমেশন আপনাদের পিচির মতো বানানো শিখাবো। দেখেন আমি যদি ভিডিওটা প্লে করে দেখি, আপনি চাইলে এখান থেকে ভয়েস দিতে পারেন, এই রেকর্ড অপশানে ক্লিক করে ভয়েস দিতে পারেন। এই যে আমি ভিডিওটা আরেকবার প্লে করে দেখাচ্ছি। এই যে দেখেন একটা অ্যানিমেশন, কথা বলতেছে, একটা চুপ হয়ে আছে, এরকম টাইপের একটা অ্যানিমেশন আমরা মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করে দেখালাম আপনাদের।